আজকে মামা ভাগ্নে ভাগ্নি অভিযান স্বপ্নচূড়া পার্কে। শায়েস্তাগঞ্জের স্বপ্নচূড়া পার্কে ঢুকেই প্রথমে ভাগ্নে ভাগ্নির উচ্ছ্বাস দেখে মনে হলো এরা যেন পুরো পার্কটাই কিনে ফেলতে এসেছে। একজন দৌড়াচ্ছে সামনে, আরেকজন টেনে নিয়ে যাচ্ছে মামাকে। মনে হচ্ছিল মামা নয়, আজকে মামাই তাদের বডিগার্ড। প্রথমেই পার্কে ঢুকতেই চোখে পড়ল নানা রকম ঝলমলে ঝকঝকে খেলনা আর চিড়িখানার মতো সাজানো বাঘ হাতি। ভাগ্নের সাদ তো দেখি বাঘের উপরে উঠে পড়ল, যেন আসলেই জঙ্গলের রাজা হয়ে গেছে। আমরা সবাই এসে গড়াগড়ি খেতে লাগলাম। তারপর তারা ছবি তুলতে প্রস্তুত যে মামা এইভাবে দাঁড়াইছি আমরা তিনজন, তুমি ছবি তোলো, এভাবে আসছি এভাবে, মামা এই কর্নারে তুলো, এখানে আসো, এখানে হাতি আছে, ওইদিকে আছে, মামা তুমিও একটা সাথে ছবি তুলো। এই যে কী যে একটা অবস্থা, একবারে পাগল করে ছাড়লো। এই তো তারপরে গিয়ে সে উঠলো ঘোড়ায়। হ্যাঁ, বাগ্নি রিহা উঠছে হাতির মধ্যে, আর সাদ উঠেছে যে বাগ্নে সাহসী, সে উঠে গেছে ঘোড়ার উপরে, আর একজন ভয় পেয়ে ওইখানে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, এই যে ঘুরছে চলতেছে, হ্যাঁ খুবই আনন্দ। যে হাতির উপরে বসে তো সে আর নড়াচড়া করে না, যে রিহা। তারপরে উঠলো দোলনার মধ্যে। কি যে একটা অবস্থা, দোলনা নাকি মজা লাগে, হ্যাঁ জুই খেললে মজা লাগে, এরকম অদ্ভুত। একজনে উঠতেছে আরেকজনে দোল দিতেছে। তারপরে হাতির মধ্যে যে দেখেন কি একটা অবস্থা, হাতির দাঁতের মধ্যে ধরে লটকা লটকি শুরু করছে। এখন আবারও দোলনা, রিয়ামণি দোলনা খাচ্ছে। যেদিকেই যায় ভাগ্নি বলে মামা ছবি দেন, ভাগ্নে বলে আমাকে কুলে নেন। শেষে মামা নিজের ছবি তুলতেই পারল না, কারণ ক্যামেরার স্টোরেজ ভাগ্নে ভাগ্নির পুঁজি ভরে গেছে।
হ্যাঁ?
এদিকে এদিকে
আন্ডা কালার পানি ঠান্ডা মজা পানি গরম রিহান। দেখা যায় তাল গাছি আমাদের গা, ওইখানে বাস করে কানা বলেছে গাছটি পান্তা মাছ চাষি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটু যদি পাই এমনিতে দেখা বসে বসে।
গুড। ইয়া এই যে দেখো। আজকের দিনটি কাটলো ভীষণ আনন্দময়। মামা ভাগ্নে ভাগ্নে মিলে শায়েস্তাগঞ্জ স্বপ্নচূড়া পার্কে দারুণ এক আড্ডা ও ঘোরাঘুরি হলো। পার্কের মনোরম পরিবেশ, সবুজে ঘেরা প্রকৃতি আর হাসি খুশির মুহূর্তগুলোকে ক্যামেরায় বন্দি করে রাখলাম।